নমস্কার বন্ধুরা, আজ আমি কাতলা মাছ রান্না করব। মাছ নিয়ে নিয়েছি, 4 টুকরো মাছ নিয়ে নিয়েছি, এটা আজকে রান্না করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত বাটা আর সর্ষের তেল। এগুলো দিয়ে আমরা হাতের সাহায্যে মেখে নেব। তারপর কটা কাঁচা লঙ্কা আর বাটি ধোয়া জল দিয়ে এটাকে বসিয়ে দেব। এখন গ্যাস জ্বালিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। 10-15 মিনিট আমরা এটাকে ভাপে সিদ্ধ করব। আমরা এখন ঢাকনা তুলে আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমাদের কাতলা মাছ ভাপা। এখন নামিয়ে নেব প্লেটের মধ্যে। হয়ে গেছে কাতলা মাছ ভাপা সর্ষে পোস্ত দিয়ে রেডি। কেমন লেগেছে বন্ধুরা সর্ষে কাতলা রেসিপি? ভালো লেগে থাকলে কমেন্ট করবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।